আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বই পাঠ চার আবার পড়ি কারচিহ্ন এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো এখানে লেখা আছে পাঠ চার আবার পড়ি কারচিহ্ন। তো এটা দেখে কি তোমাদের আগে কিছু মনে পড়ছে? তোমরা কিন্তু ওয়ানে এবং টুতে দুইটা ক্লাসেই তোমরা কারচিহ্ন শিখেছো, তাই না? ক্লাস টুতেও কিন্তু কারচিহ্ন ছিল, মনে আছে কি? তো ক্লাস থ্রিতে আমরা আবার কারচিহ্ন পড়বো। দেখো প্রথমে লেখা আছে কারচিহ্ন দেখি। তো এখানে দেখো কারচিহ্ন দেওয়া আছে আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ঔকার, ঔকার। তাহলে এখানে মোট কয়টা কারচিহ্ন বলো তো? এখানে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে কারচিহ্ন কয়টি বলো? কারচিহ্ন দশটি। এখানে দশটি কারচিহ্ন দেওয়া আছে, মনে থাকবে? তাহলে কারচিহ্ন কয়টি বলো? কারচিহ্ন দশটি। আকার, রস্বইকার, দীর্ঘইকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। ওকে, তাহলে কারচিহ্ন দশটি। আচ্ছা, এরপর দেখো নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানায়। নিচে দেখো কিছু বর্ণ দেওয়া আছে, ক, বর্গের জ, ত, প, ম। এইগুলোর সাথে আমাদের উপরে যে কারচিহ্ন আছে ওইগুলো যোগ করে একটা শব্দ বানাতে বলছে। যেমন কর সাথে কারচিহ্ন যোগ করে একটা শব্দ বানাতে হবে, বর্গের জর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাতে হবে, পর তর সাথে, পর সাথে এবং মর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাতে হবে। এই যে এখানে যে দশটি কারচিহ্ন দেওয়া আছে, এই দশটি কারচিহ্ন দিয়ে নিচে আমাদের এক একটা ঘর দেওয়া আছে, দেখো সেখানে শব্দ বানাতে হবে। যেমন আমি তোমাদের একটা দেখাচ্ছি, ক দিয়ে কাকা, কিনারা, কীট পতঙ্গ, তারপরে হচ্ছে কুড়ি, তারপর কৃষি, কৃষক সরি, তারপরে কেরানি, কৈশোর, এরপর হচ্ছে কোমল, আর লাস্ট হচ্ছে কৌটা। তো দেখলাম ক দিয়ে কিন্তু আমি কারচিহ্ন, এখানে কিন্তু দেখবা প্রত্যেকটা শব্দ কারচিহ্ন ব্যবহার করে লেখা হয়েছে। যেমন দেখো কয়েকের কা, কয়েকের কা, কাকা, আকার ব্যবহার করে কাকা লেখা হয়েছে। এরপর দেখো রস্যিকার ব্যবহার করে কিনার লেখা হয়েছে এবং দীর্ঘিকার ব্যবহার করে কীটপতঙ্গ লেখা হয়েছে, তাই না? তারপর দেখো রস্যকার ব্যবহার করে কুড়ি লেখা হয়েছে, ঋকার ব্যবহার করে কৃষক লেখা হয়েছে, একার ব্যবহার করে কেরানি লেখা হয়েছে, ঐকার ব্যবহার করে কৈশোর লেখা হয়েছে, ওকার ব্যবহার করে কোমল লেখা হয়েছে এবং লাস্টে ঔকার ব্যবহার করে কৌটা লেখা হয়েছে। ঠিক আছে, তারপর তাহলে তোমরা বাসায় বর্গের জ, ত, ম, ত, প, ম এইগুলোতে এইরকম করে কারচিহ্ন ব্যবহার করে এক একটা করে শব্দ তৈরি করবে। এটা তোমাদের বাসার হোমওয়ার্ক, ঠিক আছে? তোমরা চেষ্টা করবা, না পারলে আমি দেখাই দিব। সো তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।
আচ্ছা, এরপর চলো কি আছে দেখি। শব্দ পড়ি ও লিখি। এখানে দেখো উপরে অনেকগুলো শব্দ দেওয়া আছে এই পৃষ্ঠায়, দেখছো? এই শব্দগুলো পড়তে বলছে এবং নিচে দেখো দাগ টেনে আমাদের শূন্যস্থান মতো কিছু দেওয়া আছে, এখানে আমাদের লিখতে হবে। যেমন কৃষি লিখতে হবে, তৃণ, কৃষক, মসৃণ, মেঘ, ছেলে, মেয়ে, সেপাই, শৈবাল, তৈরি, বৈশাখ, শৈশব, ভোর, মোরগ, খোকন, ঠোঁট, সৌরজগৎ, পোষ, মৌমাছি, নৌকা। এইগুলো আমাদের এভাবে শব্দগুলো পড়তে হবে এবং নিচে এই শব্দগুলোই লিখতে হবে। প্রত্যেকটা শব্দই দেখো ব্যবহার করা হয়েছে, কার চিহ্ন ইউজ করে লেখা হয়েছে। তাহলে আমি তোমাকে কিছু লেখায় দেখা দিচ্ছি, যেমন দেখো কৃষি, তৃণ, কৃষক, তারপর মেঘ, ছেলে, মেয়ে, সেপাই। ঠিক আছে, বাকিগুলো তোমরা হচ্ছে লিখবা, তোমাদের খাতায় লিখবা, ঠিক আছে, খাতায় তুলে তুলে লিখবা। আচ্ছা, এরপর দেখো অনুশীলনীতে চলে যাব আমরা এবার। অনুশীলনীতে এক নম্বরে দেওয়া আছে দেখো বর্ণ সাজিয়ে শব্দ লিখি। তার মানে এক নম্বর অনুশীলনীতে দেখো কিছু বর্ণ দেওয়া আছে, এগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে একটা শব্দ লিখতে হবে। প্রথমে দেখো দন্ত সয়াকার ক্ষয়কর সাক্ষ্য, সাক্ষ্য দেওয়া আছে। তারপর দেখো দন্ত নরস্যি দন্তস্ব বর্গের জয়রস্যি নিশজি দেওয়া আছে। এরপর ট টলেক্স দেওয়া আছে। তো এগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথমটা হচ্ছে খোসা, এরপর জিনিস, এরপর চকলেট। আচ্ছা, আর এই শব্দটা হচ্ছে আমলকি। সরেয়া ম আম ল কয় দীর্ঘিতে কি লকি, আমলকি। এরপর দেখো র বর্গের জ ময়াকা দন্তন রমজান। এরপর পয়রি থয়রস্যি বয়দীর্ঘি পৃথিবী। এরপর দৈনিক দয় ঔকার দন্ত নরস্যি ক দৈনিক। এরপর কৌকার টয়কার টা কৌটা। এরপর দেখো দেখাশোনা দয়েকের ক্ষয়কার খা দেখা, তারপর সরকার শো দন্ত নাকের না দেখাশোনা। ঠিক আছে, প্রথমটা দেখো তাহলে কি আছে, প্রথমটা হচ্ছে খোসা, ক্ষয়কার খো দন্ত সরকার সা খোসা। এরপর টা বর্গের জয়রস্যি দন্ত নয়রস্যি দন্ত স জিনিস। এরপর চকলেট, এরপর চ ক লয়কের ট চকলেট। এরপর আমলকি, আম আম ল কয় দীর্ঘিতে কি আমলকি। ঠিক আছে, আমলকির পরটা দেখো রমজান, র বর্গের র মরম বর্গের জয়কা দন্ত না রমজান। তারপর পৃথিবী, তারপর দৈনিক দয়কর দন্ত নরসি ক দৈনিক, কৌটা কয়ৌকর টা কৌটা। ঠিক আছে, এরকম করে আমরা শব্দ সাজিয়ে লিখলাম। তো আজকে এই পর্যন্তই। তোমরা হচ্ছে হোম যেগুলো আমি হোমওয়ার্ক দিলাম এগুলো হোমওয়ার্কগুলো করার চেষ্টা করবে। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে কি আসবে তা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।